হ্যালো বন্ধুরা, আমি শ্রেয়া। আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি পঞ্চাশ গ্রাম মতো সয়াবিন নিয়েছি। তো সয়াবিনগুলো আমি জলে ভিজিয়ে নিয়েছি। তারপর ভেজানোর পর আমি সয়াবিনগুলোকে মাঝখানে কেটে অর্ধেক করে নিয়েছি। এরপর আমি সয়াবিনগুলোতে দু চামচ বেসন নিয়ে মাখিয়ে নিয়েছি, জল দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। আর এখানে আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর জিরে বেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো কড়াই গরম হলে আমি তেল দিয়ে দেব। এখন তেল দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে গেলে আমি এই সয়াবিনগুলো যেগুলো মেখে রেখেছিলাম ওগুলো আমি ছেড়ে দেব, দিয়ে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। আমি এখন সয়াবিনগুলো ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো আমি ভালোভাবে ভেজে নেব সয়াবিনগুলো। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। আর কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি যে পেঁয়াজগুলো কুটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা হালকা লাল কালার করে ভেজে নেব, বেশি ব্রাউন কালার করব না। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা, রসুন, লঙ্কা, জিরে আর পেঁয়াজ যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিই। এখন আমি এটাকে ভালোভাবে জল দিয়ে দিয়ে নেড়ে নেড়ে কষে নেব। তো যতক্ষণ পর্যন্ত না তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষে নেব। তো এখন আমি এটাতে সামান্য হলুদ, সামান্য নুন আর সামান্য চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে কষে নেব যতক্ষণ তেল না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত, আর মশলার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জল দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে কষে নেব। তো চলো এটা এখন কষা হয়ে যাক। তো কষা হয়ে যাওয়ার পর আমি এটাতে আলু যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর যে সয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এটাকেও ভালোভাবে নেড়ে নেব আমি। আমি এখন গাছে থেকে কিছু কারি পাতা তুলে নিয়ে এলাম, তো কারি পাতাগুলোও এতে দিয়ে দিলাম। আর কারি পাতার সেন্টটাও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে খাবারে দিলে পরে, যেমন চানাচুরে দিলে চানাচুরটা খেতে ভালো লাগে সেরকম। তো আমি এটাকে এখন কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এটাতে জল দিয়ে দিলাম ফোটানোর জন্য। এটা লাগা লাগা হয়ে এলে আমি এটাকে নামিয়ে দেব। তো চলো এটা তা করতে হয়ে যাক। তরকারিটা লাগা লাগা হয়ে এসেছে, আমি এখন এটাকে নামিয়ে দেব। তো খেতে কেমন হয়েছে? Obviously খেতে ভালো হবে আমি যখন করেছি, কারণ আমি যেগুলোই করি সেগুলোই খেতে খুব ভালো ভালো হয়। তো এই দেখো আমার তরকারি হয়ে গেছে।